সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সর্বাণী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত।
সকালবেলায়
রান্নাঘর থেকে আজকের ব্লগটা আমি শুরু করলাম। করছিলাম চা, আর তার সাথে করছিলাম আমার বরমশাইয়ের জন্য একটুখানি খাবার। তো ও ডিউটিতে চলে যাবে, যার জন্য তাড়াহুড়ো করে সমস্ত খাবারগুলো আমি তৈরি করে নিয়েছিলাম। আর এই যে আমার বরমশাই কিন্তু এখন ডিউটিতেও চলে যাচ্ছে। ও চলে যাওয়ার পরে আমি আবার রান্নাঘরে চলে এসেছিলাম সমস্ত বাসনপত্রগুলো আর গ্যাসের জায়গাটা একটুখানি পরিষ্কার করে নেওয়ার জন্য।
আজকে আমার
সোনামার জন্মদিন, একটা বছর পূর্ণ হয়ে গেছে ওর। দেখতে দেখতে যে একটা বছর কখন কিভাবে চলে গেছে বুঝতেই পারছি না। এই যেন মনে হয় কদিন আগে কোল আলো করে আমার সোনামা আমার কাছে এসেছিল, আর দেখো আজকে ঠিক দেখতে দেখতে একটা বছর ওর পূর্ণ হয়ে গেছে।
সমস্ত কাজগুলো তো সেরে নিচ্ছিলাম।
তাড়াহুড়ো করে। আর বিস্কুটগুলো না প্লাস্টিকের মধ্যেই ছিল, যেহেতু আমরা এখন নতুন বাড়িতে আছি, সমস্ত জিনিসপত্রগুলো আনা হয়নি, তার জন্যই কিন্তু প্লাস্টিকের মধ্যেই এতদিন রাখা ছিল বিস্কুটগুলো। আর তাই জন্যই একটা কৌটো বার করে বিস্কুটগুলো কৌটোর মধ্যেই ভরে নিলাম।
আজকে চলে যাচ্ছি রেডি হয়ে
ছোট ননদের বাড়িতে, মানে আমার মাম্মামের পিপির বাড়িতে, ছোট পিপির বাড়িতে। ওখানটায় কিন্তু মাম্মামের কেক কাটিংটা হবে আর জন্মদিনটাও পালন করা হবে।
মাম্মামকে আর মাকে সাথে করে নিয়ে বেরিয়ে
পড়লাম, আর সাথে করে কিন্তু মামামের সমস্ত খাবারগুলো নিয়ে গেছিলাম। আর হ্যাঁ, ডালিয়াটাও কিন্তু একটুখানি করে নিয়ে গেছিলাম, কারণ মাম্মাম না খেয়ে বেরোয়নি, যার জন্য কিন্তু ওখানটা গিয়ে খাওয়াতে হবে বলেই কিন্তু আমি সাথে করে ডালিয়াটাও করে নিয়ে গেছিলাম।
আমার মাম্মামের জন্য এই কেকটা
অর্ডার করেছিল কিন্তু ওর ছোটো পিপি, আর পছন্দ করে দিয়েছিল কিন্তু ও দিদিয়া। আর এত সমস্ত কিছু রান্না করেছিল কিন্তু ওর ছোটো পিপি আর বড় পিপি মিলে। হ্যাঁ, আরেকটা পিপিও কিন্তু এখানটায় আছে। তো ভ্লগের মধ্যে হয়তো দেখানো সম্ভব হয়নি, কারণ আজকে দিনটায় পুরোপুরি আমি ব্যস্ত ছিলাম। এখানটায় আসার পরে মাম্মাম তো ভীষণই জ্বালাতন করছিল, এখানটায় কিছুতেই ও বসতেও চাইছিল না, ভীষণই কান্নাকাটি করছিল। অন্যান্য সময় এগুলো একদম ছড়িয়ে দেয়, কিন্তু বাকি সমস্ত লোকজন ছিল তো সাইডে, তো যার জন্য কিন্তু একটু ভয়ও পেয়ে যাচ্ছিলো, অস্থির বোধ করছিল, জানি না কেন ভীষণ কান্নাও করছিল। তো তাই জন্য কিন্তু বসতে চাইছিল না বলে কিন্তু ওকে ওর ঠাম্মি টাকা দেখিয়ে ভোলানোর চেষ্টা করছিল, কারণ ও অন্নপ্রাশনে টাকা ধরেছিল তাই জন্য।
তো তারপরে আমার মা এসে মাম্মামকে
শান্ত করলো মিষ্টি দিয়ে, মিষ্টিটা একটুখানি ও খেয়েছিল, বাকি সমস্ত খাবার কিন্তু কিছুই খায়নি। হ্যাঁ, শুধুমাত্র কিন্তু চাটনি খেয়েছিল। তো তারপরে সন্ধেবেলার দিকটাতে দিদি বাড়িতে ছিল না, তাই জন্য সন্ধেটা আমি দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমার ভাগ্নির ড্রেস পরে আমি রেডি হয়ে নিয়েছিলাম, কারণ ওর ড্রেসগুলো আমার পুরোপুরি ফিটিংস হয়ে যায় তাই জন্য। তো দিদি বাড়িতে ছিল না, তারপর যখন দিদি আসলো দিদির সঙ্গে একটুখানি বেরিয়ে গেছিলাম, বাজারে চলে গেছিলাম। আর তারপরে দেখো এই একটা সুন্দর মিষ্টি একটা ড্রেস নিয়ে এসেছিলাম আমি মামামের জন্য।
তারপরে বাড়িতে চলে এসে বেলুন ফোলাচ্ছিলাম।
সবার সঙ্গে। হ্যাঁ, আমাদের মধ্যে কিন্তু এক বছরের জন্মদিন করার কোনো রকম নিয়ম নেই, শুধুমাত্র একটু মজা করার জন্য আর মাম্মামকে খুশি রাখার জন্য, ওর এই জন্মদিনটা স্পেশাল করে তোলার জন্য আমরা কিন্তু আয়োজনটা করেছিলাম। আর হ্যাঁ, বান্টিদি কিন্তু সমস্ত আয়োজনগুলো করেছিল সুন্দর করে, খুব বড় করে না হলেও ছোটোখাটো করে কিন্তু সুন্দর করে আয়োজনটা সমস্ত কিছু করেছিল কিন্তু একমাত্র দিদি।
সারাদিন মাম্মাম ভীষণ কান্নাকাটি করলেও কিন্তু কেক কাটিংয়ের সময় কেক দেখে আর বেলুন দেখে মাম্মাম ভীষণই খুশি হয়ে গেছিলো। কিন্তু আজকের দিনটা তোর পাপাকে ও খুবই মিস করেছিল, কারণ ওর পাপা আজকে সারাদিন বাড়িতেই ছিল না। সেই ডিউটি থেকে আসতে আসতেও 10:30টার মতো বেজে গেছিলো।
কেক
কাটিংয়ের পরে আমরা কতক্ষণ দিদির বাড়িতে অপেক্ষা করার পর পাপা যখন বাড়িতে আসলো, তারপরে আমাকে, মাকে আর মাম্মামকে বাড়িতে দিতে যাচ্ছিলো। তো ওই দেখো মা সামনে রয়েছে আমার ভাগনার গাড়িতে।
সন্ধ্যার সময় গিয়ে।
তো মাকে আর মামামকে বাড়িতে দেওয়ার পরে আমরা একটুখানি আবার বেরিয়ে গেছিলাম নিজেদের মতো সময় কাটানোর জন্য আজকের দিনটাতে। তো আমরা প্রায় বাড়িতে গেছিলাম আবার 1টা 1:30টার সময়। তো এখানটায় না কৃষ্ণনগর স্টেশনে কাজ হচ্ছিলো, কারণ ও তো রেলেই কাজ করে, তো এইসব ব্যাপারগুলো ভালো জানে, তাই জন্য আমাকে ও দেখাচ্ছিলো এখানটায় দাঁড় করিয়ে।
চলো আজকের মতো ভ্লগটা আমি এখানটা এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট vlog এ। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো।